মেয়েদের বিয়ে হয়ে গেলেও বাবা মা কিন্তু তাদের জন্য ভালোবাসাগুলো জমিয়ে রাখে, সুযোগ বুঝে সেটা আবার বুঝিয়েও দেয়। এই যে আমার আম্মু কুরবানির মাংস অ্যান্ড গরুর যে নলা, নিহারি বা পায়া যে যেটাই বলেন, সেটা কিন্তু আমাদের জন্য উঠিয়ে রেখেছিল আর বলছিল বেশি দিন হয়ে গেলে এটা টেস্টলেস হয়ে যায়, প্লিজ এসে তোমরা খেয়ে যাও। তো বারবার জোর করাতে আসলে আমরা না এসেও পারলাম না, আর খুব খেতে ইচ্ছে করছিল আমার হাজব্যান্ডের, তাই আমরা চলে আসলাম হুটহাট। চট্টগ্রামের মানুষরা এসব নিহারি খুব ঘটা করে দিন ফিক্সড করে সবাই মিলে খায়, এটা আসলে একা খেলেও মজা লাগে না। আম্মু একবার সবাইকে রান্না করে খাইয়েছে অ্যান্ড এটা আমাদের পোর্শন ছিল, আবার আমরা সবাই মিলে খাবো আর কি। এটা আগের দিন রান্না করে পরের দিন সকালে জাল করে খেলে খুব ভালো লাগে, সাথে সাথে রান্না করলে অত টেস্টটা আসে না। আর এই পুডিংটা আমার ভাইয়ের বউ বানিয়েছে, মাশাআল্লাহ সে খুব ভালো পুডিং বানায়। আর এক একটা নলার সাইজ দেখেই তো অবাক হয়ে যাচ্ছিল আমার হাজব্যান্ড, বলে যে ইয়া বিশাল, সে আসলে এভাবে কখনো এত বড় নলা খায় নাই। তো কয়েকদিন আগে আমরা খেতে গিয়েছিলাম নিহারি একটা দোকানে, সেখানে এর থেকেও দুই তিন গুণ ছোটো সাইজের একটা নিহারির দাম বলছিল আড়াইশো সাড়ে তিনশো। তো সেই হিসাবে এটার দাম কিন্তু সাড়ে ছয়শো হওয়ার কথা আমরা বলতেছিলাম আর কি। দেন আমরা আটা রুটি দিয়ে এটা খেয়েছিলাম, গরুর মাংস ছিল। ব্রেকফাস্ট শেষে এই চাটা নিয়ে আমি ডিরেক্ট চলে যাই দুই তলায় আমার রুমে। ওখান থেকে খুব সুন্দর ভিউটা দেখা যাচ্ছিল, মানে এখানে বসে পাখির ডাক তো শুনতে খুব ভালো লাগতেছিল। দেন বারোটার দিকে আমার বাবাটা চলে এসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার এবার আসার আরেকটা কারণ হচ্ছে এই কিউট পাখিটা। ও আসলে ছোট থেকে বড় হয়ে যাচ্ছে, একটু আদরও ওভাবে করতে পারি নাই। বেসিক্যালি ওকে আমি কসলাতে আসছি এবার, তো যে কয়েকদিন থাকবো ওর সাথে আমার খুব সুন্দর একটা টাইম যাবে, সেটা চিন্তা করেই ভালো লাগছিল যে ছোট্টবেলায় আসলে ওকে দেখে গিয়েছি যে তখন কথা বলতে পারে না, জাস্ট হাসতে পারতো। এখন এখন টুকটাক সাউন্ড করে, যেটা শুনতো আদুরে আদুরে খুব মাশাআল্লাহ ভালো লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। খুব কিউট একটা হাসি দেয়, যেটা আসলে আমার প্রাণটা কেড়ে নিয়ে যায়। সে আঙ্কেলের কাছে না চিনু একবারেই চলে গেছে, অথচ আমি একশো বার ডাকার পরও আমার কাছে সে আসেনি, সেটা খারাপ লেগেছে আমার। অ্যান্ড লাঞ্চে যা যা ছিল, এই যে চিংড়ি মাছ, দেশি মুরগি, গরু মাংস, ইলিশ মাছ, বাটা মাছ, দুই রকমের সবজি। আমার হাজব্যান্ড একদম লাইট খাবার খেতে চেয়েছিল, আম্মু তাই এই হচ্ছে তার লাইট খাবার। তো এরপর দেখেছি অনেক বৃষ্টি হচ্ছিলো সাড়ে তিনটার দিকে। আমি তো কোনো ধরনের লোভ সামলাতে পারি না বৃষ্টি দেখলে, তো ডিরেক্ট একদম বের হয়ে গিয়েছি, ভিজে আসলাম। তারপর রাতে আরও লাইট খাবার খেতে চেয়েছে আমার হাজব্যান্ড, তাই আম্মু একদম ওর পছন্দ মতো মাছ কিনে নিয়ে আসছে। সে এদিকে সামুদ্রিক মাছ, কোরাল, রূপচাঁদ এগুলো আবার পছন্দ করে না, তাই তার মতো মাছ কিনে এনেছে। আর সন্ধ্যার নাস্তা ছিল এই যে পুডিং, রসমালাই অ্যান্ড আম্মু চিকেন ফ্রাই করেছিল, রোল আর সমোসাও ছিল। রাতে ওই দুটা মাছ রান্না করতেছিল, সাথে ইলিশ মাছও রান্না করেছে। সেখানে ছাদের ধনে পাতা ইউজ করতেছিল, যেটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার খুবই ভালো লাগে। তো প্রথম দিনে বাবার বাড়িতে আমরা এসব খেয়েছিলাম। এনাফ ফর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then by, আসসালামু আলাইকুম।